তাহলে জাতির পিতা হলো ইব্রাহিম। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এটা কত বড় ভণ্ড এবং কত বড় জাহেল, কত বড় মূর্খ এটা। ওনাকে একজন কোন এক কনফারেন্সে ওনাকে প্রশ্ন করছে যে হুজুর, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা কিনা? উনি বলছে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা নে।
ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলা যাবে কি? জি না। এই জাতির পিতা তো সবার পিতা। ইব্রাহিম আলাইহিস সালামের বাপকে? আদম। আদমই জাতির পিতা। আব্দুর রাজ্জাক সাহেব, আপনার এই কথা নিয়ে সবাই বিরোধিতা করে, করুক। ইব্রাহিম আলাইহিস সালাম হলেন নীতির পিতা, নীতি, মিল্লাত আবিকুম, মিল্লাত ধর্ম, নীতির পিতা। আর সবার পিতা হলেন আদম আলাইহিস সালাম।
মাকাররু আবিল আম্বিয়া, সমস্ত নবীদের পিতা, নবীদের পিতা। ওলামারা নবীদের পিতা বলেছেন, কিন্তু আমাদের দেশের আলেম সমাজ উঠে পড়ে লেগে আছে যে জাতির পিতা সাব্যস্ত করতে হবে ইব্রাহিম আলাইহিস সালামকে, যেটার আমি বিরোধিতা করাই কত জায়গায় যে আমারও প্রশ্ন। নাহলে আরব আলেমদের একটিও মত এখন পর্যন্ত পেলাম না যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। শুধু এই বাঙালি জাতির আলেম সমাজে এই ইখতিলাফটা দেখা যাচ্ছে।